কথা আছে একটা, মানুষকে এত সহজে বিশ্বাস করো না। হ্যাঁ, বিশ্বাস করো, অনেকে অনেক রকম কথা বলে, এখনও বলে। মন্দিরার অতীত মানে ম্যান্ডির অতীত নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, এখনও ম্যান্ডির করা সেই ভুল, সেই ভুল তুলে মানুষ ওকে ধুইয়ে দেয়। আমি যতই ভাবি যে ওটা তো পাস্ট, পাস্টটাকে আর প্রেজেন্টে টেনে আনবো না, ঠিক আছে, যেটা করেছে তারপর তো ও ভুল স্বীকারও করেছে, তাহলে ওটাকে বারবার কুচিয়ে কুচিয়ে ঘা করার কি মানে আছে? একটা মেয়ে করেছে অন্যায়, ওটাকে আমি ভুল বলবো না, ওটা অন্যায়, কারণ ওর মতো বয়সে একটা মেয়ে যে কাজটা করেছে ওটা কখনো ভুলের পর্যায়ে পড়ে না। কারণ আমি যদি এরকম কোনো কাজ করি আমাকে কি সবাই বলবে না ভুল করেছে? কখনোই বলবে না। অপরাধ করেছি, অন্যায়, এটাকে অন্যায় বলে। তারপরেও যে অন্যায় করেছে, করে স্বীকার চেয়েছে এবং তারপরে সে নিজের ভুলটাকে রেকটিফাই করে, মানে নিজের অপরাধটাকে রেকটিফাই করে আবার সব দিকটা ব্যালেন্স করে ম্যানেজ করে নিজের মতো সংসার করছে, যার কারণে আমি ওর ওই জিনিসটাকে আর ঘাঁটতে চাই না। যখন ঘটেছিল তখন বলেছি, ভিডিওস করেছে, শেষ হয়ে গেছে, আর কিন্তু বলতে চাই না। কথা প্রসঙ্গে যদি উঠে আসে, কেউ যদি বলে, তখনই হয়তো ওই টপিক্সটা ধরে ওই যে জিনিসটা করেছে ওটাকে, কিন্তু কী করেছে কি না করেছে ওই বিষয়ে আমি যাই না। কিন্তু সবাই বোধহয় এটা যোগ্য না, বুঝতে পেরেছো? সত্যি বিশ্বাস করো বন্ধুরা, ও যে এতটা বেইমান বুঝতে পারিনি। আজকে এই ম্যান্ডির কারণে আমার সংসারে এত বড় অশান্তি, ও আমার সংসারে পুরো আগুন জ্বালিয়ে দিল। শোনো ম্যান্ডি, তোমাকে একটা কথা বলছি, আর যার সঙ্গে যেটা করো, কি করো না করো, কাকে তুমি তোমার বুক দিয়ে ভালোবাসবে, কাকে আবার লাত মারবে, সেটা জানার আমার কোনো প্রয়োজন নেই। তবে আমার সংসারে যদি আগুন জ্বালাতে আসো, এর ফল ভালো হবে না। আমি কিন্তু তোমায় ছেড়ে দেবো না, ছেড়ে দেবো না বলেই এই ভিডিওটা করতে বসেছি। তুমি ভাই নিজের সংসার নিয়ে থাকতে পারো না, অন্যের সংসার আগুন লাগাতে কেন কেন এত মানে ওস্তাদ তুমি? সব জায়গায় দেখি তোমার সমস্ত কিছুতে তোমার মানে লাফিয়ে লাফিয়ে সব কিছু করতে হবে, কী কারণে? নিজের সংসারটা সামলে করো, নিজের মতো করে করো। তোমার ওপর থেকে যতটা দেখা যায়, যতটা বোঝা যায় যে তুমি ভীষণ সরল, বোঝো না, মানুষ তোমাকে খুব সহজে মোল্ড করে ফেলে, তুমি মানুষকে আপন করে নাও না, এটা তোমার ওপরের একটা ফেকধারী রূপ, ভেতরে তোমার বিষয়টা একদম অন্যরকম, তুমি মানুষটা সম্পূর্ণ আলাদা। আমি বুঝতে পারি না যার যে কিনা একজন হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ না, ও ওয়ার্কিং লেডি, তো সেই জায়গায় তার এত কাজ, সংসার, সন্তান সব মেনটেন করে কি করে সময় পাও যে অন্যের সংসারে এভাবে আগুন ছড়িয়ে দিতে? কি করে পারো যে অন্যের সংসারটা ভাঙতে? নিজের তো একটা সংসার আছে, তুমি নিজে তো বোঝো যে সংসার কী জিনিস, স্বামী কী জিনিস, সন্তান কী জিনিস। তাহলে ভাই অন্যের সংসার ভাঙার পেছনে তোমার এত এত ইন্টারেস্ট কেন? আর এইভাবে কারো সংসার ভাঙা যায় না, ইনলজিক্যালভাবে, আননেসেসারিভাবে, মানে অকারণে বেসলেসভাবে। তুমি যদি এখন চাও, মনে করো যে না আমি তো এদের খোরাক, আমাকে কন্টেন্ট করে এরা ভিডিও করে, এরা ইনকাম করে আমার দৌলতে, তাই জন্য আমার রাইটস আছে, আমি যা ইচ্ছে তাই করতে পারি, এটা সম্পূর্ণ তোমার ভুল ধারণা। আজকে তুমি একজন বড় ব্লগার, তোমার ভুল ত্রুটি দেখলে আমরা কথা বলি, ভালো দেখলে আমরা কথা বলি, কারণ আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর আমাদের কাজ ব্লগারদের নিয়ে, সেই কারণে। কিন্তু তার মানে এই নয় সমস্ত অবদানটা তোমার। শুধু যদি বলি মন্দিরা মন্দিরা বা ম্যান্ডু ম্যান্ডু বললেই কি ভিডিও চলবে? ভিডিওর মধ্যে আসল কথাগুলো তো বলতে হবে, সেটার জন্য এই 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 মেধাটার প্রয়োজন, সেটা দিয়ে আমরা করি। আর এই আমরা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না থাকলে তোমারও এত পপুলারেশন কি থাকতো, হতো? কিভাবে পপুলারেশনটা আসে, মানে এসেছে একটা সময় তুমি যখন স্ট্রাগল করেছো, সেই জার্নিটা ওই টাইমটা একটা অন্যরকম টাইম ছিল, ওই সময় এত বেশি ইনফ্লুয়েন্সার ছিল না সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। তো ওই টাইমটা দিয়ে যারা যারা ছিল মোটামুটি সবাই আজকে ভাইরাল, মোটামুটি সবাই বলবো না, মোটামুটি সবাই ভাইরাল। তো সেই সময়টা দিয়ে কিন্তু এখনকার সময় যদি এই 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 ম্যান্ডু এই এখনকার সময় যদি আসতো, মানে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এত সহজ হতো কি এক বছরে নিজেকে সেই জায়গায় দাঁড় করাতে পারতে? আর দেখবে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটা এমন না হয় তুমি মানে অতিরিক্ত নোংরামি কেচ্ছা দিয়ে তোমাকে উঠতে হবে নেগেটিভভাবে, আর তা না হলে তোমাকে সিম্প্যাথেটিকভাবে উঠতে হবে। এবার যারা নোংরা বিক্রি করতে পারে তারা নোংরামি দিয়ে ওঠে, যারা সেটা করে না তারা নিজেকে এমনভাবে এখানে প্রিটেন্ড করে যে তার মতো অসহায় আর কেউ নেই, এইভাবে ওঠে, তোমরা দেখবে। যার কারণে এখন না মানে এইটা নিয়ে এতদিন চলেছে চলেছে এফবিতেও দেখলাম খুব কেস কামারি চলছে, আর ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনটা তো একদম সম্পূর্ণ আলাদা। তো সেই জায়গাটার বিষয়ে আমার ভিউয়ার্সরা সবাই অবগত, সবাই সবটা জানে। চলো বন্ধুরা, ভিডিও শুরু করেছি। কিভাবে একটা মেয়ে আরেকটা মানে সংসারে আগুন জ্বালাতে পারে সবটা তোমাদেরকে আজকে উইথ প্রুফ তুলে ধরবো। আজকে মন্দিরার মুখ থেকে মুখোশটাকে পুরো খুলে টেনে ছিঁড়ে ফেলে দেবো, বুঝতে পেরেছো? পুরো টেনে ছিঁড়ে ফেলে দেবো ওকে আজকে এখানে। চলো তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখে বুঝতেই পারছো প্রচণ্ড প্রচণ্ড টেস্ট রয়েছে, শুধুমাত্র তার কারণ হচ্ছে এই মন্দিরা। যে এই মন্দিরা কত বড় ক্ষতি করে দিয়ে গেল সেটা তোমরা শুনলে তোমরাও বুঝবে, তখন তোমরাও বলবে যে আমি ভুল বলেছি না ঠিক বলেছি। বন্ধুরা একটা কন্টেন্ট, একটা হুট করে একটা ওয়াইটিতে কন্টেন্ট চলে আসে এই তিন চার দিনের মধ্যে। তার আগে আমরা আমাদের মতো কন্টেন্ট নিয়ে কাজ করছিলাম। হ্যাঁ, মন্দিরা আমাদের কন্টেন্ট ছিল অনেক দিন ধরে। মন্দিরা তো আজকে থেকে আমাদের কন্টেন্ট না, যখনই কন্টেন্টের মতো করার মতো পরিস্থিতি আসে তখনই তো কন্টেন্ট হয়। তো মারু সোনার এই বিয়ে রিলেট করে মন্দিরা কন্টেন্টের মতো ঢুকে গেছে। তার আগে কিন্তু মন্দিরাকে নিয়ে আমরা কাজ করছিলাম না, মন্দিরা কন্টেন্টের ছিল না। তো সেই জন্য সেই থেকে এই পর্যন্ত এখনও মন্দিরা সেই কন্টেন্টের মধ্যেই আছে। এবার সেই কন্টেন্ট তো মানুষ সবসময় তো এক কন্টেন্ট একইভাবে ট্রেন্ডে চলে না, কন্টেন্ট আপ ডাউন করে, এবার মাঝখানে অন্য কন্টেন্টও চলে আসে। এবার এর মধ্যে এই মন্দিরা মারুকে নিয়ে কাজ করতে করতে মাঝখানে আরও অনেক কন্টেন্ট এসছে, সেগুলো নিয়েও কাজ করছি।
কাজ চলছে। হঠাৎ করে এই তিন চার দিনের মধ্যে একটা ভিডিও সামনে চলে আসে, সেটা হলো তোমরা জানো যে ম্যান্ডুর বাড়িতে কেউ একজন গিয়েছিল তার মিট আপে ইনভাইট করার জন্য। তো সেটা নিয়ে একটা অনেক বড় ক্যাওয়াস তৈরি হয়ে গেছে। মানে সে ওই মৌ এই জিনিসটাকে তৈরি করেছে, তা সে অপমানিত বোধ করেছে, সে অপমানিত বোধ করেছে, যার কারণে ও সেটা ভিডিওর মধ্যে বলেছে। এবার ওর বলাটা ভুল সেটা বলছি না, তবে ওর বডি ল্যাঙ্গুয়েজটা ভুল এবং ওর বলার যে মানে কি বলে ওটাকে কি বলে ওটাকে কায়দা, বলার যে কায়দা মেনলি সেটা হচ্ছে সম্পূর্ণ রং রং রুটে। আর এই জায়গাটায় রং বলাটা ভুল। ওই যে বললাম দু তরফেই মানুষ আগাতে পারে, একটা নেগেটিভ পাবলিসিটি সেটার জন্য নোংরামি করতে হবে, আর একটা নাহলে সিম্প্যাথেটিক হবে। তো ও ও নিজের পাবলিসিটি বাড়াতে চেয়েছে, আর সেই পাবলিসিটি বাড়ানোর জন্য ও নেগেটিভ ওয়েটাই ধরে নিয়েছে, কারণ সবাই তো আর নোংরামি বেচতে পারে না। তো সেই কারণে এবার নোংরামির তো ধরন থাকে আলাদা আলাদা। যাই হোক, ও ওর মতো করেছে, ওই একটা ভিডিও দেখে একটা ভিডিও নামিয়েছে। এবার সেই ভিডিও নামানোর পরে তারপরে পাল্টা জবাব এসেছে মৌর তরফ থেকে, তার জন্য আমাকে আরও একটা ভিডিও করতে হচ্ছে। এবার সেখানে ভিডিও করতে গিয়ে মাঝখানে আমাদের ওই রূপালি চলে এসেছে, তার কিছু কমেন্টস ধরে সেও কিছু কথা বলেছে, তো সেই রিলেট করে দু তিনটে ভিডিও নেমেছে, ব্যাস স্টপ হয়ে গেছে। আজকে সারাদিনে আমি কিন্তু মৌ আর রূপালি রিলেট করে, মানে আমি যেহেতু আজকে আবারও রাতে ভিডিও করছি তাই আজকে আসলো, আর একটাও ভিডিওস করিনি, কারণ ওই দিকটা স্টপ। আর আমি ওদেরকে নিয়ে ভিডিওস করবো না, কারণ করার মতো কারণ নেই আর, যে কারণটা ছিল বলা হয়ে গেছে। কিন্তু এই ম্যান্ডু এই ম্যান্ডু এতটাই চালাক, তোমাদেরকে আর কি বলবো, ও সংসারে আগুন লাগানোর জন্য উঠে পড়ে লেগে বসে আছে। তো ওকে কি ছেড়ে দেবো নাকি? কখনোই ছেড়ে দেবো না। আরে ভাই, তোমরা একটা জিনিস বোঝো, আমরা চারটে দেওয়ালের মধ্যে যদি পরিবারের পাঁচজন, ছজন, সাতজন, দশজন বা যে কজনই হোক না কেন থাকি, সেটা যেমন আমাদের সংসার, সেটা তো আমাদের একটা সংসার। তো সেই সংসারটা আমাদের কাছে ভীষণ একটা মানে ভালোবাসার জায়গা, আমরা ভালোবেসে ভেতর থেকে সেই সংসারটাকে আগলে রাখি, সেই সংসারটার যা যা করার যত্ন নেওয়ার সমস্তটা করি। এবার সংসার কাদেরকে নিয়ে হয়? সংসার হয় আমাদের সংসারের যে মেম্বার্সরা আছে, ফ্যামিলি পার্সনসরা আছে, তাদের নিয়েই তো একটা সংসার তৈরি। আমি একা একা তো একটা সংসারের মধ্যে থাকাটা সম্ভব না, থাকা যায় না, ওটাকে সেইভাবে সংসার বলে না, তাই তো? তো সেই জায়গায় আমি আমার সংসার, আমি আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমাদের তিনজনের একটা সংসার, এরকম প্রত্যেকের আলাদা আলাদা সংসার আছে। তো সেটা যেমন একটা সংসার, তো আমরা যদি কোথাও চাকরি করি বা ব্যবসা করি, সেখানে পাঁচজনকে নিয়ে যদি আমাদের ব্যবসা করতে হয়, সেটাও তো একটা সংসার, সেখানেও সমানভাবে আমাদের টেক কেয়ার করতে হয়। আমার ঘরের সংসারটাকেই আমাকে মানে ওই ফার্নিচার বুঝতে হবে, রান্নাবান্না করতে হবে, মানুষগুলো কী খাচ্ছে না খাচ্ছে দেখতে হবে। আর প্রফেশনের জায়গাটা কি, তারা যেন পার মান্থ ঠিকঠাকভাবে তাদের স্যালারিটা পায়, সেই ইনকামটা যাতে আসতে পারে, তারা যেন সঠিকভাবে জিনিসটা শিখতে পারে, তো সেইভাবে তাদেরকে আমাদেরকে হ্যান্ডেল করতে হয়। সেটাও তো একরকম টেক কেয়ার করাই, তাই না? তাদের কোনো সমস্যা হচ্ছে কি না, কোথাও কোনো কিছু মানে ঘটছে কি না, সেগুলো দেখাটা মানে মালিক কর্তৃপক্ষ হোক বা আমরা সবাই মিলে সহ মানে মানে এমপ্লয়ি যেটা বলে আর কি, যে সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করি সেটাই হোক না কেন, তো সেটাও একটা সংসার। ঠিক তেমনি আমার কাছে আমার এই সংসারটা যেমন সংসার, ওয়াইটি জোনটাও তো আমার কাছে একটা সংসার। ভুল বললাম? তাহলে আমার এই ওয়াইটি জোনে এই যে ম্যান্ডু পুরো আগুন লাগিয়ে দিয়ে গেছে। আরে ভাই, এর কি বুদ্ধি আমি বুঝতে পারি না। এর বুদ্ধির জন্য একটা বিষয়কে নিয়ে কন্টেন্ট করি সেটা আলাদা, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই বাড়িয়ে দিয়েছে, শুধু প্রশ্ন উত্তরের পালা, শুধু প্রশ্ন উত্তরের পালা। আর হচ্ছেটা কি, আমার মতো একটা নগণ্য ক্রিয়েটার যার কিনা ভিউজও হয় না ঠিকঠাক, তোমরা দেখতেই পাও, তাকেও কোনো জায়গা থেকে কাটছাট করা যাচ্ছে না। তাকে নিয়েও যে যেরমভাবে পাচ্ছে, কেউ পিসছে, কেউ ধুচ্ছে, কেউ বাটছে, যার যেরমভাবে ইচ্ছা করছে, আর শুধু উত্তর দিয়েই যাচ্ছে, উত্তর দিয়েই যাচ্ছে, উত্তর দিয়ে যাচ্ছে। এত বুদ্ধি নিয়ে ম্যান্ডু রাত্রিবেলা ঘুমাওটা কি করে আমি তো বুঝতে পারি না। এই কারণে ম্যান্ডু রাত জেগে ওই ওয়েব সিরিজগুলো দেখে, বুঝতে পেরেছো? ওই ওল্ড ভার্সানে থেকে থেকে ওই মুভিগুলো, যা কোনোদিনও স্বপ্নে ভাবেই নি যে আমি মুভি দেখবো, এখন ওর মুভি মুভি ফুরিয়ে তৈরি হয়ে গেছে, ও এখন মুভি পাগল হয়ে গেছে, ও এখন ওই রাত জেগে জেগে ওই মুভিগুলো দেখে। কারণ ওর এত বুদ্ধি। সামান্য একটা ঘটনা যেখানে ও নিজে ভিডিওতে একটা কথা বলেনি তাদেরকে নিয়ে, একটা কমেন্টস, সেটা ভাইরাল করে দিল, বুঝতে পেরেছেন? হুম, বুদ্ধি আছে, দেখলে হবে খরচা আছে, ম্যান্ডুরে বুঝতে গেলে খরচা আছে। তো ম্যান্ডু জেনে বুঝে শুনে উত্তর কাউকে দেয়নি, কেউ কমেন্টস করেছে, সেখানে গিয়ে ও নিজের ভিডিওতে একটা কমেন্টস করেছে। আর আর তো আমরা আছি শকুনের চোখ দিয়ে এরকম করে তাকায় থাকি, কোথায় কি আসছে, কোথায় কি আসছে, কন্টেন্ট বেচছেই তো খাইতে হইব, তাই না? তো ওইখান থেকে খাবলা মাইরা তুলে নিয়ে এসে কন্টেন্ট হয়ে গেল। এইবার এইবার আর ম্যান্ডুর নাম কোনো জায়গা থেকে সরছে না, আর আমারও প্রশ্ন উত্তরের পালা সরছে না, বুঝতে পেরেছো? কেউ বলছে তেল মারছি, কেউ বলছে পা চাটছি। আরে ভাই, তেল মারা, পা চাটা, এগুলো যদি করতেই হয় তাহলে আমি কি একা করছি? সবাই তো করছে, কেউ ফরে করছে, কেউ নেগেটিভে করছে। এবার যে ফরে করছে সে তো করছে, যে নেগেটিভে করছে তার প্রশ্ন কেন তেল মারা হচ্ছে, কেন পা চাটা হচ্ছে। এখন যদি আমি কোনো কন্টেন্টে মানে কোনো ক্রিয়েটারের এগেনস্টে কথা বলি, কিংবা যে এখন ম্যান্ডুর এগেনস্টে কথা বলে আমাকে বলছে তেল মারছি, পা চাটছি, সেটা যদি তার পরে কথা বলে, তাহলে আমি কি বলবো তুমি তেল মারছো, পা চাটছো? আর এই সব কিছুর পেছনে দায়ী হচ্ছে এই ম্যান্ডু। এই ম্যান্ডু, ম্যান্ডু আমার ওয়াইটির সংসারটা আগুন জ্বালিয়ে দিয়েছে। কত উত্তর দেবো? আগে উত্তর তুমি দিয়ে যাও। হ্যাঁ, তুমি একটু পারলে তুমি কমেন্ট করবে না, আমি জানি বহুত চালাক তো, তুমি কমেন্ট করবে না, তারপরেও বলছি হুম ওয়ে তো আছে, প্লিজ একটু জানিও যে এখান থেকে বেরোনোর উপায়টা ভাই কি। এই এত প্রশ্ন উত্তর আমি দিয়ে পারছি না, সবার প্রশ্নের উত্তর কি করে দেবো? যত ভাবি এই টপিক্সটা থেকে বেরিয়ে যায় বেরিয়ে যায়, এই একই জিনিস নিয়ে আমি আর গান গাইবো না, তবু দেখি ছাড়াছাড়ি হচ্ছে না, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, মানে একাধিক। আজকেও প্রশ্ন উত্তরের বান মানে ঘুরে ফিরে সেই একই জায়গায় চলে আসি। না অবাক, কালকে রাত্রিবেলা একটা ভিডিও দেখলাম, হঠাৎ করে দেখে আমি ভিডিও, যদিও ভিডিওটার ভিউজ আসেনি, তারপরেও করেছি, মনে হলো করার উচিত, কারণ তেল মারার প্রশ্ন যেখানে আসছে, দোগলামের প্রশ্ন যেখানে আসছে, তো সেখানে উত্তর দিয়েছি, তারপরেও প্রশ্ন উত্তরের বান শেষ হচ্ছে না। কেন বাবা, কেন, কি কারণে? এই ম্যান্ডুর এত জাদু, এই ম্যান্ডুর এত জাদু তো ওয়াইটি পুরো ছেয়ে গেছে, যেখানেই দেখছি প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর, মাঝখানে নামটা জড়িয়ে যাচ্ছে। কেন? যেটা দেখেছি সেটা নিয়ে কথা বলেছি, তো এত প্রশ্ন উত্তরে যদি দিতেই যাবো, এ ম্যান্ডু একটা কথা বলে দিচ্ছি ভাই, মায়না বেশি দিতে হবে। এত উত্তর দিতে গেলে মুখটাও তো আমার ব্যথা হয়ে যাচ্ছে নাকি? মায়না কম কাজ বেশি, ভাই এত খরচা করতে পারবো না নিজের মুখ, তাই জন্য মায়না বেশি দিতে হবে। আর এই একই টপিক চলবে না, এই একই টপিক নিয়ে হয়তো তুমি ভিউজ গেন করছো, তুমি মজা পাচ্ছ, ঠিক আছে ভাই, আমরা সেরকম কিছুই করতে পারছি না। আর একই পুরোনো কাসন দিয়ে আর ঘাটতে ইচ্ছা করছে না, তিন চার দিন হয়ে গেছে মানে বাসি হয়ে গেছে, আর ঘাটতে ইচ্ছা করছে না। নতুন কোনো সলিড কন্টেন্ট থাকলে দাও। একটু আগুন জ্বালিয়েছে যখন, আগুনের মধ্যে আবার ঘি না ঢেলে একটু জল ঢালো, জল, বুঝতে পেরেছো? এবার আবার দরকার হয় কোনো একটা জায়গায় কমেন্ট করো, বুঝতে পেরেছো যে এবার এটাকে বন্ধ করুক, বন্ধ করা হোক। আমার বাড়িতে এসেছিল, কেন অন ক্যামেরা এসেছিল? আমি মানে ক্যামেরা লাভারও কেন বলতে পারিনি যে আমার বাড়িতে অন ক্যামেরা আসাতে আমার কোনো অবজেকশন নেই, কিংবা আমি এটা কেন বলতে পারিনি অন ক্যামেরা উইদাউট পারমিশন আমার বাড়িতে ঢোকা যাবে না, তার একটু এক্সপ্লেনেশনটা দিয়েছে, বুঝতে পেরেছো? কারণ আমরা তো আমাদের মুখ দিয়ে বলছি, আর মানুষ ভাবছে তোমাকে চাটছি, তোমার সাথে বাইফোন কথা হচ্ছে, তুমি পুষে রেখেছো পয়সা দিয়ে পয়সা, বুঝতে পেরেছো? পুষে রেখেছো, কত টাকা দাও গো মাস গেলে, কত টাকা দেও মাইলু, হিসাবের খাতাটা নিয়ে বসতে হবে মনে হচ্ছে, কত করে টাকা পাচ্ছি তোমার কাছ থেকে, সবাই ভাবছে তুমি টাকা দিয়ে পুষে রেখেছো, বুঝতে পেরেছো তো? তাই বলছি কি আবার একটা কমেন্ট করে যেও বড় সরো, তা নাহলে এই আগুন কিন্তু থামবে না। আর ওই একই আগুনে ভাই আমি আর পুড়তে চাই না, ওই একই জিনিস নিয়ে কী চটকাবো কী চটকাবো, এবার আমার নিজেরই পিন্ডি চটকে যাচ্ছে, আর আমি বলতে পারছি না। এবার যদি পারো একটা কমেন্ট কোথাও গিয়ে করে দিয়ে যাও, আর যদি পারো, যদি ক্ষমতা হয় আমার ভিডিওতে, মানে তুমি তো ক্ষমতা মিন্স এই কারণে বললাম চুনোপুটি তো আমি, তোমার তো আবার এরকম করে দেখার ক্ষমতা, মানে ক্ষমতা বলছি, ক্ষমতা বলে ভুল, এরকম করে দেখার আমার সময়টা নেই আর কি, সেই কারণে। তবুও যদি যদি সময় হয় দয়া করিয়া কমেন্ট সেকশনে একটা কমেন্ট দেওয়া হয়, কোথাও একটা রেখা যায়, আমি বলছি না আমার কমেন্ট সেকশনেই রাখতে হবে, কোথাও একটা রেখে যাও, আমি আবার আমরা আমরা চার চক্ষু পড়ে তো আমি এমনিই বসি, তাই না? তো এরকম করে চার চক্ষু দিয়ে শকুনের চোখ দিয়ে কেউ না কেউ ঠিক দেখে খাবলা মেরে উঠে নিয়ে আসবে, বুঝতে পেরেছো? তারপরে আবার তুমি ভাইরাল, আরে ভাই তোমার তো শুধু ভাইরাল হওয়ারই পালা, ভাইরাল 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 ভাইরাল, বুঝতে পেরেছো? তুমি যেদিকেই যাবে সেদিকেই ভাইরাল। তো আমাদেরকে একটু আগুন থেকে বার করো, কারণ এই যে এই যে মানুষ মানে অকারণে এক একটা ব্লেম ভেতর ওপরে দিয়ে দিচ্ছে, পাচাচ্ছি, তেল মাখছি, দোগলামি করছি, পয়সা পাচ্ছি, বাইফোন কথা বলছি, এর উত্তর আর কত দেবো? তুমি সুপ, তুমি এরকম করে মুখে স্যালোটেপ মাইরে সুপ করে বসে রয়েছো, আগুনটা লাগাই দিয়া, আর মজা দেখতেছো ভাবতেছো আমার তো ভিউজ ভালোই হচ্ছে, কর কর, ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই কর। এতদিন কন্ট্রোভার্সি জোনে যে কদিন ধরে আমি কন্ট্রোভার্সি করি, হ্যাঁ ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই তো তোমরা সবাই দেখে নিয়েছো, সেই লড়াই কিন্তু সাপে নেউলে লড়াই। তো আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না, তাই আমি ওই সব কন্টেন্টে কাজ করতেও যাই না, কারণ ক্রিয়েটার টু ক্রিয়েটার আবার কী লড়াই, সবাই আমার সহ ক্রিয়েটার, তাদের সাথে আবার লড়াই করার কি? হ্যাঁ, যদি কোথাও কারো ভুল দেখি খারাপ লাগে সেটা নিয়ে কথা বলি, কিন্তু লড়াইয়ের ময়দানে ভাই আমি নেই, ওই রকমভাবে আমি লড়াই করতে চাই না। আমার কাজ ব্লগারদের নিয়ে, আমি কন্টেন্ট করি ব্লগারদের নিয়ে, আমি তাদের সঙ্গেই লড়াই করতে ভালোবাসি। আমি ক্রিয়েটারের সঙ্গে, আমার সহ ক্রিয়েটারের সঙ্গে লড়াই করতে ভালোবাসি না। এটা কেন যে সহ ক্রিয়েটাররা বোঝে না সেটাও আমি ভাই বুঝতে পারি না। যত আমি ইগনোর করি এই জিনিসগুলো, ইগনোর ইগনোর না, ইগনোর করলে হবে না, উত্তর দিতে তোমাকে এখানে আসতেই হবে, বুঝতে পেরেছো? তো এই যে আগুনটা লাগিয়ে দিয়ে এখন ঘরের মধ্যে বেশ আরাম করে বসে এসির নিচে শুয়ে শুয়ে ওয়েব সিরিজ দেখছো আর মাথায় বুদ্ধি চালনা করছে, একটা কমেন্টের কি জোর, কতদিন রেশিও চলবে। ওই কমেন্টটা নিয়ে আমি মানে ভিডিও করিনি, আমি ওই কমেন্টটাকে পড়িও নি, কমেন্টটা দেখলেও আমি অনেক কিছু নিয়ে ভিডিও করি না, যেটা আমার মনে হয় না, যেখানে আমি মনে করি এটা নিয়ে বললে ভাই এটা তালের থেকে তিল বেশি, মানে সরি তিল থেকে তাল হয়, হ্যাঁ হ্যাঁ তিল থেকে তাল তৈরি হয়ে যাবে, যার কারণে আমি ওই কমেন্টটা নিয়ে ভিডিওসও পর্যন্ত করিনি। তারপরেও আমার নামটা মাঝখানে ঢোকানোই হচ্ছে। জবাব চাই, জবাব দাও ম্যান্ডু, তুমি জবাব দাও। ভাবছিলাম একটু কান্নাকাটি করবো, এরকম করে আগুন জ্বালিয়ে দিয়েছে, কিচ্ছু জানি না। আমার জবাব চাই, জবাব দাও, বিচার চাই, বিচার দাও। এই যে আগুন জ্বালিয়েছো, এই আগুনের মধ্যে জল ঢালো, জল, ফায়ার ব্রিগেডে ফোন করো, দমকল নিয়ে আসা হোক, জল ঢালা হোক। এই ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই বন্ধ করা হোক, মানে অন্তত এই টপিক্সটার উপর। বাকি অন্য সাইডে যারা লড়াই করছে ওখানে আমার হাত নেই ভাই, এই টপিক্স মানে আমি এর মধ্যে পড়তে চাই না যে ক্রিয়েটার টু ক্রিয়েটার আমি লড়াই করব আর প্রশ্ন উত্তরের পালা আমি এরম লিস্ট নিয়ে বসবো, কেউ কেউ প্রশ্ন করবে আমি তার উত্তর দেবো না। আমি আর চাইছি না, আমি আর চাইছি না, আমি এই বিষয়টা থেকে বেরোতে চাইছি। তুমি আমার কন্টেন্ট সেটা থাকবেই যতদিন আমি বেঁচে আছি, মানে ওয়াইটির জোরে ততদিন থাকবে, তো তোমাকে কন্টেন্ট করবো, কিন্তু এই সাবজেক্টটা এবার বাদ দিতে চাই। এটার মধ্যে আর কিছু নাই, ফোকলা হয়ে গেছে, ফোকলা, বুঝতে পেরেছো? তুমি যতই মজা নাও, এটা ফোকলা, সিবরা হয়ে গেছে, সিবরা। তাই এটা নিয়ে আর কন্টেন্ট করতে চাই না, দয়া করে এটা থামানোর ব্যবস্থা আবার করো, তা না হলে কিন্তু ছাইরা দিব না, কয়া দিচ্ছি একদম। এমনিতেই তো মানে ট্যাগ পড়ে গেছে, দালালি করছি, দোগলামি করছি, তেল নিচ্ছি, তেলের দাম বেড়েছে। আমার বর এসে বললো, না বর না, আমার বাবা বললো সর্ষের তেল নাকি লিটারে চল্লিশ টাকা বেড়েছে। এই এত দাম বেড়েছে ভাই, আমরা তো সামান্য মায়না পাই, ম্যান্ডুর অনেক টাকা, তো সেখানে আমি আমার তেল কিনে ম্যান্ডুরে মারবো না? আরাম করলে কিন্তু খেলবো না ম্যান্ডু, তেল আর জল এক জায়গায় কাকখানে থাকতে পারে না। তেল যদি দেওয়ার হয় তুমি আমার একটু দিও, আমাদের ইনকাম কম, বুঝতে পেরেছো, খরচা বেশি, ইনকাম অনেক কম, মুখের খরচা অনেক বেশি, তোমার খরচা অনেক কম কিন্তু ইনকাম অনেক বেশি, তাই জন্য তেলটা আর আমি তোমায় দিতে পারছি না ফ্রিতে, বুঝতে পেরেছো? তেলটা তুমি দিয়ে যাও। যাই হোক বন্ধুরা, ওভারঅল ভিডিওটা এরকমই ছিল, একটু মজার ছলে ভিডিওটা করলাম, কারণ আমি আর এই প্রশ্ন উত্তরের পালায় আর পারছি না। কারণ যে বা যারা আমার কন্টেন্ট নয়, মনে করছি ম্যান্ডি আমার কন্টেন্ট সেটা আলাদা, কিন্তু যেই জিনিসটা যারা আমি ক্রিয়েটার টু ক্রিয়েটার লড়াই, যে বা যারা আমার কন্টেন্ট নয় তাদেরকে এত উত্তর কেন দিতে যাবো?
কিসের দায় বলো তো? এই যে ধরে ধরে উত্তর, তার মানে একটার পর একটা প্রশ্ন করবে, আর যেখানে তাকাবো সেখানে সেই একই প্রসঙ্গ ধরে ভিডিও হবে, যার কারণে আমি আর এই প্রশ্ন উত্তরের পালা থাকতে চাইছি না। সেই জন্য ভিডিওটা একটু মজার ছলে করলাম সেই সব ক্রিয়েটারদের উদ্দেশ্যে যারা পিঞ্চ করেই যাচ্ছে, পিঞ্চ করেই যাচ্ছে, পিঞ্চ করেই যাচ্ছে, তাদেরকে বলি আজকে মজার ছলে দিলাম। এই পিঞ্চ যদি একটা টুক করে লেগে যায় না মাইন্ডে, তাহলে কিন্তু মাইন্ডে বিষয়টা খুব খারাপ হয়ে যাবে, তখন উত্তর কিন্তু ফাটায় আসবে বলে দিলাম। তাই সবাই স্টপ হয়ে যাবে, আমাকে মাঝখানে কেউ কেউ না, এটুকুই বলতে চাই। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।